হ্যালো ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আমরাও খুব ভালো আছি। তো আজকে সোমবার, আজকে 15 তারিখ আজকে। তো আজকে অফিস যাবে, আর সকালে চাটা খাওয়া হয়ে গেছে, চানও হয়ে গেছে আমার। তো এখন সবজি টবজি কাটতে হবে, রান্না টান্না হবে। তো আজকে কিছু খেয়ে যাবে না ও, মিষ্টি মিষ্টি খেয়ে যাবে, কারণ কালকে সব তো দেখালাম কত মিষ্টি। তো মিষ্টি মিষ্টি খেয়ে যাবে পাউরুটি দিয়ে, আর আমরাও তাই খাবো। তো সব সবজি টবজি সব নিয়ে আসি। চলো বন্ধুরা, ছেলেও ঘুমিয়ে পড়েছে। তো চলো বন্ধুরা সবজি টবজি বার করি। হ্যাঁ চলো, দেখো এগুলো নিয়ে আসছি, এগুলো নিয়ে আসছি, কাটবো এগুলো। হুম স্নান হয়ে গেছে? হয়ে গেছে, আসছে।
এই দেখো খাচ্ছে এখন, পাউরুটি বানানা মিষ্টি দিয়েছি, এই কত মিষ্টি, ও তো খেয়ে যাচ্ছে।
তুমি খাবে, তুমি তাহলে খেয়ে নাও।
খাবো খাবো, বুনুকে দিয়ে আমি খাবো, খাবো, খেয়ে নাও।
এখনই বসো। হুম, তুমি খেয়ে নাও।
তো চলো খেয়ে নিই। ওটা তরকারি হবে, ভাত হবে, আর পটল ভাজা তরকারি হবে একটা। আর ওর জন্য ডাল ভাত সব বসিয়ে দিয়েছি। ও উঠেও পড়েছে, তো ও চলে গেছে অফিসে, আমারও খাওয়া হয়ে গেছে। তো চলো বন্ধুরা করে নিই। হ্যাঁ, এই ওপরে আসলাম এখন আমি, ছেলে নিচ্ছে খাইটাই নিয়ে আসলাম। এবার তরকারিটা কাটা হয়ে গেছিলো, মা তরকারিটা করলো, আর পটল ভাজা, আর ডালটা ফ্রিজ থেকে বার করলাম, তো তাই আমরা খেলাম। আর ছেলেকেও মা চান করে দিয়েছে, সব হয়ে গেছে। এবার আমি উপরে আসলাম, এবার একটুখানি জল গরম করতে দেবো এবার, কারণ হচ্ছে ফ্লাক্সে গরম জল আর নেই, ওই জন্য আর ভাল লাগছে না, ওপর নিচ করছে না পাচ্ছি। আর ওকে ফোন করবো এখন, খেয়েছে টেস্ট কিনা, তাই। তো চলো বন্ধুরা যাই, জল গরম করতে দিয়ে আসি, দিয়ে এসে মাজতে হবে, দিয়ে এই দেখো মাজবো, দিয়ে ফ্লাক্সে রাখবো, জলটা উঠবে, রাখবো 5 মিনিট পর, দিয়ে ফ্লাক্সে। তো চলো করে নিই। জল গরম করতে দিয়ে দিলাম, জল গরম তো হয়ে গেলে 5 মিনিট পর রাখে আবার। চলো চলো, জল গরম হয়ে গেছে, এবার নিচে যাবো। এবার নিচে গিয়ে ছেলে কাঁদছে, যাই, ঠিক আছে চলো। এখন 6:45 বাজে এখন। তো এই একটু আগেই ও আসলো, এসে জামা টামা ছেড়ে হাত মুখ ধুলো, গা হাত পা ধুলো, দিয়ে এসে এখন ছেলেকে নিয়েছে এখন। এই দেখো আর আমি আসলাম উপরে, চাটা করা হয়ে গেছে, আমি চা খেয়ে নিই, সবাই চা খাওয়া হয়েছে, ওকে দেবো এখন চা। আগে চা করেছি, ওর জন্যই স্পেশাল করেছি, বললো মাথা ব্যথা করছে এখন চা করো, তাই আমি আজ চাটা করেছি, ওকে এখন দেবো, এখন নিচে গিয়ে দেবো। আর ও এখন বেরোবে, প্যাম্পার্স, তারপর ওষুধগুলো, তারপর ল্যাক্টোজেনগুলো সব আনতে হবে, কারণ পরশু দিন হচ্ছে ওর মা বাড়ি যাচ্ছে, মানে আমার বাড়ি, পুরোনো আমাদের নতুন পুরোনো বাড়িতে যাচ্ছে, মানে হচ্ছে আড়ংঘাটাতে যাচ্ছি। তো নিচে যাবো এখন, দিয়ে চাটা ওকে দেবো। আর
ছেলের খাবারটা ডাস্ট করতে হবে,
হ্যাঁ ডাস্ট করবো আমি না, কাল করবো, এখন না, এখন না, কাল করবো, বুঝেছো তো?
আজকেই করো, কাল কাল
ওই চাল ডাল মিক্সড করে ওটা আজকে না কাল করবো, মানে আজ মানে কালকে হয়ে যাবে, কালকে হয়ে যাবে, আর কালকে করবো, কালকে সব গুছিয়ে নেবো।
কি বলতো, কাল করলে কাল হয়ে যাবে, কালকে ব্যাগ গোছানোর চাপ থাকবে।
তো চলো বন্ধুরা নিচে যাই, চলো। নিচে আসলাম, চা করলাম, মানে চাটা গরম করলাম, ওকে চা দেবো এবার। আর ও ছেলেকে ওষুধ খাওয়াচ্ছে, তো ছেলেকে ওষুধ খাইয়ে নি, তারপর চাটা খাবে। তো চলো বন্ধুরা। আর আজকে আমরা চাউমিন খাবো। এই দেখো এইগুলো, চাটা দেওয়ার পর ওকে দিয়ে দিলাম, দিয়ে এবার আমি এগুলো কাটছি, এবার বিনস কাটবো, বিনসটা কাটছি, আর বুনু গাজর কাটছে, আলুটা কাটবো, তাহলেই হয়ে যায়। আর লঙ্কাটা দেবো, তাহলে হয়ে যায়। আর মা এসে করবে। তো চলো বন্ধুরা, আলু কেটে রেখে দিয়েছি, আলু কাটলাম, আর হচ্ছে গাজর, বিনস আর লঙ্কা, ব্যাস এই মা এসে করবে এবার। তো চলো বন্ধুরা, তো চাউমিন হয়ে গেছে, এবার আমি খাবো, এবার আমরা খাবো। আর এই হচ্ছে, আর আজকে অ্যালবাম দিয়ে গেল, আজকে অ্যালবামের ইয়ে ফ্রেমগুলো দেখো, দেখাচ্ছি, চলো দেখো।
বসবি না, বসবি না, বসলে কিন্তু মার খাবি।
এটা হচ্ছে এখানে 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 লাগাবে, আর এটা এখানে একটা এখানে লাগাবে, আর এটা আমার ওই বাড়িতে নিয়ে যাব, বাপের বাড়িতে এটা লাগাবে।
আরও বেরিয়েছিল
আজকে প্রচুর টাকা বাজার করে ফেললাম আজকে।
প্যাম্পাস, তারপর পাউডার।
এই যে ওগুলো দেখিয়ে দাও সব ব্লকে, বন্ধুরা দেখতে পাচ্ছ।
এই দেখো,
একটা নিয়েছি লোটাসের হোয়াইট গ্লো ফেস ওয়াশ, এটা নিলাম আপাতত, টাকা দিইনি, হয়তো বললো হয়তো পরে টাকা দেবো।
এটা আবার কেন রয়েছে তো,
আর এই যে প্যাম্পার্স, হ্যাঁ এক আর হিমালয়ের পাউডারটা কোথায়?
ওই দোকানে রয়েছে,
হ্যাঁ
তো আনতে গেছি।
এই তুই খাসনি রাত্রে?
আমরা সবাই আছি, সুন্দর লাগছে। এই হাত দিতে
কি কমতি ছিল কিসে
দেখতে পাচ্ছ বন্ধুরা, এই
রে,
যে নখ কামড়াতে হচ্ছে?
যে হিমালয় 200 গ্রামের পাউডার এনেছি ছেলের জন্য।
এই যে।
কোন জিনিসে
হুম
প্রায় আজকে সব মিলিয়ে ধরো এদিকে 1300 প্লাস
কমতি পড়ে গিয়েছে তোর আজকে যে নখ কামড়াতে হলো?
হুম
এদিকে 700-800, 800 850, প্রায় অনেক।
আমি তাহলে কোনো কিছুতে কমতি দিইনি।
হুম ঠিক আছে, তো চলো বন্ধুরা খেয়ে নি। হ্যাঁ চলো, খিদে পেয়েছে। এই দেখো চাউমিন হয়ে গেছে, এবার আমরা খাবো, এবার
এবার খেয়ে নিই।
খেয়ে নেবো। এই ওপরে আসলাম, এবার আমরা খেটে আসলাম। এবার ওপরে একটু আড্ডাটা হলো একটুখানি, মানে প্রতিদিন আমাদের একটু আড্ডাটা হয়। দিয়ে আসলাম এবার পরে ছেলে ঘুমিয়ে পড়ে, ছেলেকে মা খাওয়ালো, দিয়ে ঘুমিয়েও পড়েছে ছেলে। একটু পাউডার মাখিয়ে দিয়েছে, জামা পরিয়ে দেবে, মানে ভিজে গেছে জামাটা, তো মা খুলে দিয়েছে, পাউডার মাখিয়ে পরে দেবে, জামা পরে দিচ্ছে। আর এই যে কই দেখি দেখি,
সারাটা দিন আজকে আমরা ইয়ে করিনি বলো, কাছে ইয়ে হয়নি আমাদের সারাটা দিন।
অফিস থাকছে এখন, আর ডিউটি তো করতেই হবে বলো বন্ধুরা, আর ইলেকশন ডিউটি, ওই জন্য তাই আর ভাল লাগছে না আজকে। ছেলেকে পাউডার মাখিয়ে দিচ্ছে, ছেলেকে শুয়ে দেবো।
কাল বাদে পরশু আমরা ও বাড়ি যাবো, ওরা
হ্যাঁ যাবো তো বলেছি তো বন্ধুদেরকে। আর হ্যাঁ তো চলো বন্ধুরা, আজকের ব্লগটা এখানে শেষ করছি, এন্ড করলাম, ঠিক আছে?
বেশ এনজয়মেন্ট করবো আর কি।
তো কালকে নতুন একটা ব্লগ নিয়ে ফিরছি। তোমরা সবাই পাশে থেকো, সাপোর্ট করো, কেমন হচ্ছে বলো, কমেন্ট করে, ঠিক আছে? আর সাবস্ক্রাইব করে দিও, ঠিক আছে? তো চলো বন্ধুরা, তোমরা সবাই সুস্থ থাকো, ভালো থাকো, এটাই তো আমরা চাই। তাই তো tata, good night. Okay, good night বলে দাও একটুখানি,
Good night.
Tata.